মাছের বড় পিসটা প্লেটে উঠাতেই দেখলাম আমার ননদ আর শাশুড়ি আমাকে চোখ দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তারা হয়তো আমাকে নানা কথা শোনাতো, কিন্তু সামনে শ্বশুরমশাই বসে আছে। বাড়িতে ওনাকে সকলে খুব মেনে চলে আর অনেক ভয় পায়, তাই ওনার সামনে কাউকে ছোট সাহস কেউ দেখালো না। আমি নির্বিকার ভাবে খাবারের থালাটা শ্বশুরমশাইয়ের সামনে রাখলাম। শাশুড়ি ননদ হয়তো বুঝতে পেরেছে খাবারটা আমার নয়, তাই তারা চোখের জ্যোতি কিছুটা কমিয়ে আনতে না আনতেই আবার তাদের চোখ বিস্ফোরণের ঘটে। কারণ আমার শ্বশুর আমাকে বলল, তুমি আমার সাথে খেতে বসো, প্লেটের খাবার নিয়ে আসো। আমি তার কথা শুনে চুপচাপ নিজের খাবারটা বেড়ে নিয়ে তার পাশে বসলাম। এমন সময় আমার শাশুড়ি আর ননদ বলে উঠল, ওর এখন খাওয়ার কি দরকার ছিল, আমাদের সাথে খেলেই তো পারতো। মাত্র আটটা বাজে, এখন তো কারো খিদা লাগে না। তোমার তো রুটিন, তাই তুমি এখন খাও। বাবা আপনি একটু বেশি, এখন রাত আটটা বাজে, এখন কি কারো খিদা লাগে নাকি? আমরা তো দশটার দিকে খাবার খাই, আমার তো এখন খিদাই লাগেনি। আমি কোনো কথা না বলে চুপচাপ খাচ্ছি। এখন আমি কথা বললে অসভ্যতা হয়ে যেতে পারে, এর থেকে চুপচাপ থাকাই ভালো। শ্বশুরমশাই খাওয়ার সময় কথা বলা পছন্দ করেন না। আজ তবুও বলে উঠল, তোমাদের খিদা লাগে না কারণ তোমরা সন্ধ্যাবেলা নানান রকমের খাবার খাও, কিন্তু আমি ওকে কিছুই খেতে দেখিনি। কোনো মানুষ দুপুর দুইটায় ভাত খেলে তার সন্ধ্যা ছয়টা থেকেই খিদা লাগে। তুমি যে কি বলো না, আমরা তো ওকে খেতে বলেছিলাম। মিতাই তো বলল ও নাকি দুধের তৈরি কোনো খাবার খেতে পারে না। হ্যাঁ রেনু, তুমিও ঝাল আর নোনতা খাবার খেতে পছন্দ করো না। আমি যখন বাড়ির সবার জন্য ঝাল বা নোনতা খাবার আনতাম, তোমার জন্য তো মিষ্টি খাবার নিয়ে আসতাম। এসব কাজে বিবেক আর দায়িত্ব লাগে, বুঝতে পারলে? আমার দুঃখ তোমার ছেলের এখনো এতটুকু বুঝতে পারলো না। পাশে আমার স্বামী সমর মাথা নিচে করে দাঁড়িয়ে আছে, মিনমিনিয়ে উত্তর দিল, মিতা যে দুধের তৈরি কোনো খাবার খায় না আমি জানতাম না। স্বামী হিসাবে তোমার জানাটা দায়িত্ব। তোমার এখন বিবেক না থাকলেও আমার আফসোস হবে আমি তোমাকে মানুষ করতে পারলাম না। আহ, তুমি সামান্য ব্যাপার নিয়ে এত কথা কেন বলছো? আমরা কি ওকে খেতে নিষেধ করেছি নাকি? কথাটা তোমরাই শুরু করেছিলে। আমি তো বারবার চুপচাপ খাবার খেয়ে থাকি। আসলে কি জানো তো রেনু, আমাদের মেয়ে আছে। সে যখন স্বামীর বাড়িতে এমন অবহেলিত হবে তখন তুমি বুঝতে পারবা। আর আমি যদি কারো মেয়ের সাথে ভালো ব্যবহার না করি তাহলে কেউ অন্য কেউ আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করবে না। ছেলের বউদের সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক থাকে না, তাকে ভালোবাসা দিয়ে আপন করে নিতে হয়। সদ্য তুলে আনা গাছকে যদি তুমি অযত্নে ফেলে রাখো তাহলে কিন্তু তা তোমাকে ফল দিবে না, বরং মরে যাবে। মিতা আমার আর একটা মেয়ে। আসার সময় ওর বাবা আমার হাত ধরে বলেছিল, বিয়াই আমার মেয়েটাকে দেখো, দেখে রাখবেন। হয়তো এমন কথা আমিও কাউকে বলবো। আমি যদি তার কথা রাখতে না পারি তাহলে অন্য কেউ আমার কথা রাখবে? তার কথা শুনে সকলেই মাথা নিচু করে আছে। আমিও চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিলাম। এটা সুখের কান্না, এ যেন অন্য এক পিতা। সত্যি মিতা ভাগ্যবতী। আমার শ্বশুরমশাই অনেক ভালো। সবাই আমার শ্বশুরমশাইয়ের জন্য দোয়া করবেন। এই গল্পটা লিখে পাঠিয়েছিল মিতা নামের এক আপু।